এভাবে তোমরা কুল দিয়ে কুলসত্ত বানিয়ে সারা বছর সংরক্ষণ করে দিতে পারো। চলো, নমস্কার বন্ধুরা, Sima Barai cooking channel এ আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করে দেই ভিডিওটি। আর এখানে হচ্ছে আমি কড়ার মধ্যে কিছুটা জল গরম বসিয়ে দিয়েছি। আর এই কুলগুলো এক গামলার মতো কুল নিয়েছি। আর কুলগুলোকে হালকা একটু ভাপিয়ে নেব। আপনারা চাইলে না ভাপিয়েও করতে পারেন। তো আমি একটু ভাপিয়ে নিয়েছি আর ওটাকে ঠান্ডা করতে দিয়েছি। এখানে একটা মশলা তৈরি করে নেব। জিরে, শুকনো লঙ্কা, ধনে আর মৌরি দিয়েছি। আর এই মশলাগুলোকে আঁচটাকে কম করে ভেজে নিতে হবে সুন্দর করে। তো একটু ভাজা হয়ে গেছে। তো আর এখানে আমি কুলগুলো যে ঠান্ডা হয়ে গেছে তারপরে হাত দিয়ে একটুখানি চটকে নিয়েছিলাম, যাতে এইরকম একটা নেট নিয়েছি, নেটের মধ্যে ছাঁকতে সুবিধে হয়। তো একা একা ছাঁকতে গেলে একটু অসুবিধায় হয়ে যায়, তবুও চেষ্টা করেছি যতটা বের করতে পারি ততটাই করেছিলাম। বের করার পরে এই যে কিছুটা ছাবড়ার মতো রয়ে গেছে, আর এখানেও কিছুটা পাল্ক রয়েছে। আর এই যে দেখো, আর কুলের যে পাল্কটা বের করেছি ওটাকে কিছু সময় জাল করে নিতে হবে। কিছু সময় বলতে অনেকটা সময় জাল করে নিতে হবে। জাল করে জল করে ওটাকে শুকিয়ে নিতে হবে। আর এখানে আমি এক বাটি চিনি দিয়েছি, এক বাটি গুঁড়ো দিয়েছি, তারপরে এখানে আমি এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটাকে টক মিষ্টি ঝাল করব। আর স্বাদ মতো একটু নুনও দিয়ে দিলাম। তো এটাকে এবার ভালোভাবে নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিতে হবে। আর নাড়ার পরেই সব কিছু দেওয়ার পরেই আর কি কালারটাও চেঞ্জ হয়েছে, ডিপ কালারের হয়ে গেছে। তো এইভাবে নাড়তে নাড়তে যখন শুকনো হয়ে আসবে, আর এখানে ভাজা মশলা করে রেখেছিলাম, ভাজা মশলাটা এর সঙ্গে দিয়ে আরও কিছু সময় নাড়িয়ে নিতে হবে। তো দেখো রান্নাটা আমার হয়েই গেছে। এই যে অনেকটাই শুকনো হয়ে গেছে, আঠা আঠা ভাব হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আর এটা করব আমি থালার মধ্যে একটু তেল দিয়ে নিয়েছি, আর থালাটা একটু খাড়া টাইপের নিয়েছি, একটু মোটা করেই দিয়েছি। তো এইভাবে রোদে শুকিয়ে নিতে হবে, চার পাঁচ দিন শুকিয়ে নিলেই হবে। দেখতে পাচ্ছ শুকিয়ে গেছে। আর আমি এখানে মোটা করে দিয়েছিলাম, শুকোতে টাইম বেশি লেগেছে। আর এইভাবে পিস করে করে উল্টে পাল্টে এক সপ্তাহের মতন শুকিয়ে নিয়েছিলাম, মানে সাত দিন লেগেছে। আর দুটো থালে করে পাতলা পাতলা করে উল্টে পাল্টে শুকিয়েও নিয়েছি। আর এইভাবে একটা কাচের বয়মের মধ্যে স্টোর করে রেখে দিতে পারেন আপনারা সারা বছরের জন্য। যখন খেতে ইচ্ছে করবে তখন বের করে খেয়ে নেবেন। তো চলুন, ভিডিওটি কেমন লাগলো আপনাদের আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। টাটা।